বলেছিলাম।
হয় না, ই হয় না,
হ্যাঁ, হয় না,
আঙ্কেল একটা ভিডিও করলাম দোকান।
সব বড় বড় সাইজ।
বেশি বেশি বড়
দেন এটা হয় নাকি আপনার গায়ে?
কাল আছে।
তাহলে এটা নেন, এই যে হোয়াইট কালার আছে, এই যে রেড কালার আছে,
ঠিক আছে,
গায়ে কোনটা হয় এটা দেখতে হবে আগে।
এটা ওই সাদা,
হ্যাঁ
এটা আপনার হলো সাদা, তাই না?
হ্যাঁ,
এটা
আগে একটা গায়ে দিয়ে দেখেন আপনি, এটা কালারটা ভালো তো, এটা এই কালারটা দেখেন, এটা দেখেন, নাহলে এটা দেখেন।
আর দেখতেছি এটা এটা ছোট লাগে,
আর গোল গলা যদি আমি পাই, ঠিক আছে, গোল গলা যদি পকেটওয়ালা পাই তাহলে দেখে দিব নি।
ছোট লাগে এটা আমার, এটা
কোনটা ছোট না, গায়ে দিয়ে দেখেন এটা বড় হয়ে যাবে আপনার।
বড় হয়ে যাবো,
হ্যাঁ, এটা বড় হয় কিনা আমি সেই চিন্তা করতেছি।
বড় আমার দরকার, আমার ডোলার দরকার।
ঝুলাই হইব না, আপনি গায়ে একটা গায়ে দেন, যে কোনো একটা গায়ে দেন।
পকেটে তো একটা সোনা বন্ধুর পকেট।
তোর মোবাইল আগে বাই কর না, পড়ে যাবে না। পকেটওয়ালা গেঞ্জি কয়েকটা আমি বাইসে আলাদা করে রাখছি না, পকেটওয়ালা গেঞ্জি থাকে না। যে আসি দেখে, ওই যে সেদিন শফিক একটা ভ্যান চালায়, শফিক ও লিখেছে, তারপরে
হুম,
দেখেন বন্ধুগণ, একটি গেঞ্জির দোকান।
আরো দুজন লিখেছে।
গেঞ্জির দোকানে খুব সুন্দর সুন্দর গেঞ্জি ব্যবহৃত হচ্ছে, বেচাকিনিও হচ্ছে।
ভালো ভালো বেচা কিনি হয়তো, সমস্যা নাই, বেচা কিনি ভালো হলেই তো ভালো।
এই তো দেখেন কাস্টমার গেঞ্জি নিচ্ছে।
খুলে খুলে
দেখেন বন্ধুগণ, খুব ভালো ভালো জিনিস পাবেন এখানে। এখানে ঠিকানা আউকপাড়া কাদের মার্কেট, আউকপাড়া কাদের মার্কেট। আমি আবারও বলছি, আউকপাড়া কাদের মার্কেট।
বাহ।
আপনারা তাড়াতাড়ি চলে আসুন।